সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। গাছ দেখে বুঝতে পারছেন, হ্যাঁ এটি গাছ হচ্ছে ক্রোটোন। ক্রোটনের বিশাল একটা সম্ভার রয়েছে এবং এ কত রকমের হয় সেটা একজন বাগানির পক্ষে বলা সম্ভব নয় বা সংগ্রহ রাখাও সম্ভব নয়। তার মধ্যেও আমি 5-6 রকম রেখেছি। না, এত রকম গাছ তো রাখা যায় না, একটা সীমিত জায়গা আমাদের ছাদ বাগানে, সেখানে একটু অসুবিধাও হয়। তো আমি এই গাছ সম্পর্কে কিছু বলার আগে আমার সংগ্রহে যে সমস্ত ক্রোটোন রয়েছে সেটা একটুখানি এক ঝলক আপনাদের দেখাবো, চলুন দেখে নিন। এই ক্রোটনটির একটা অভিনব একটা দিক রয়েছে, সেটা হচ্ছে পাতাগুলো সোজা থাকবে না, কুকড়ে কুকড়ে থাকবে। বেশ সুন্দর বিভিন্ন কালার হয়ে যায় রোদে রাখলে। আর রোদে রাখলে আপনার লালচে ভাব যেটা আছে, এই লালচে ভাবটা কিন্তু খুব সুন্দর ফুটে ওঠে বা এর সঙ্গে গ্রিনিশ ভাব। কিন্তু আপনি যদি ছায়াতে রাখেন তাহলে কিন্তু টোটাল কালারটা কিন্তু এরকম টুকটুকে লালটা পাবেন না, কিন্তু গ্রিনিশ ভাব পাবেন না, একটা অন্য কোনো কম্বিনেশন পাবেন। তবে দেখতে আর যাই হোক, মানে সত্যি মন ভরে যায়। যদিও আমরা এই গাছগুলোর খুব একটা কদর করি না, আমরা অনেকেই এই গাছগুলোকে এড়িয়ে যাই। তো আশা করি আপনারা এই গাছের সামান্য একটা পরিচর্যা করলে গাছগুলো দৃষ্টিনন্দন হয়ে উঠবে এবং এদের কোনো অভিমানও নেই। ফুল হয় না বলে যে আমরা এই গাছকে খুব একটা গুরুত্ব কম দিই, এইটা অবশ্য ঠিক না। চলুন আরেকটা দেখাই। এই গাছটার একটা বিশেষত্ব হচ্ছে পাতার একটা শেপ সাইজ তো এটা রয়েছে একটা অন্য টাইপের, আর স্পট রয়েছে কিন্তু হলুদ হলুদ দেখুন। আর একটু বয়স হয়ে গেলে একটু বাদামি বর্ণ হয়ে যায়, এইরকম ব্যাপার, স্পটগুলো কমে যায়, আবার শেষ পর্যন্ত একেবারে পুরো হলুদ হয়ে ঝরে যায়। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। খাবার তেমন লাগে না, ফেব্রুয়ারি মাসে একটু কাটাই ছাঁটাই করে একবার কম্পোস্ট দিলে ব্যাস বছর ভর এদের চলতে থাকে। নেক্সট চলে যাবো আমরা অন্য একটা ক্রোটন দেখতে। এই গাছটা দেখুন, একদম মানে মনে হবে কোনো শিল্পী একে কারুকার্য করেছে আর কি। বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালার কম্বিনেশান, দারুণ লাগে দেখতে। হ্যাঁ, আপনারা সবাই দেখেছেন, কিন্তু হয়তো আমরা সেই রকম দৃষ্টিভঙ্গি নিয়ে দেখিনি। আসলে সৌন্দর্য এরা খুব সহজেই দিয়ে দেয় তো, আর যে জিনিসটা সহজেই পেয়ে যাই আমরা খুব একটা কদর করি না, এটাই হচ্ছে আমাদের একটা নেগেটিভ সাইড। তো যাই হোক, গাছগুলো সম্বন্ধে আমি পরপর হয়তো কোনোদিন ভিডিও করব, তো নিশ্চয়ই বলবো এদের সম্পর্কে। এবার চলে যাবো আমরা নেক্সট গাছটির দিকে। এই একটা দেখুন, এটা কিন্তু দুটো এ হয়, একটা ডব ভ্যারাইটি হয় এবং খুব বড় বড় পাতা হয়। এই গাছটা মোটামুটি আপনার আর 10-15 ফিট পর্যন্ত উঁচু হয়ে যায়। বেশ দেখতে খুব ভালো লাগে, পাতাগুলো বেশ হলুদ এবং সবুজের একটা কম্বিনেশন থাকে। একটু আর অন্যরকম ভ্যারাইটিরও হয়, তবে এই গাছগুলো কিন্তু কোন জায়গাতে রেখেছেন তার উপর ডিপেন্ড করে কিন্তু কালারগুলো কম মানে সৌন্দর্য এরা বৃদ্ধি করে। কারণ হচ্ছে একটু রোদে রাখলে এই যে এই কালারটা পুরো রোদে রাখি বলে, আবার একটু ছায়াতে রাখলে একটু গ্রিনিশ ভাবটা বেশি আসবে। নেক্সট চলে যাব অন্য একটা গাছের দিকে। খুব সুন্দর, যত রোদে রাখবেন ততই হলুদ রংটা ফুটে উঠবে, আর ছায়াতে রাখলে একটু সবুজ ভাবটা থাকবে। তবে এটা তেমন কোনো কোঁকড়া নয়, প্রথমে একটা যে দেখিয়েছিলাম আপনার কোঁকড়ানোর খুব একটা ছিল, তো সেটার মতো নয়, এটা একটুখানি আলাদা। এবার আমি কয়েকটা চারাও দেখাবো আপনাদেরকে, সেটা ভিডিও দেখার সময়। চলুন সেগুলো ভিডিও এবার দেখি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে ক্রোটোন অ্যাকচুয়ালি এমনিতেই শোভাবর্ধন করে। আর এই ক্রোটোন ছাড়া তো কোনো উদ্যান হোক বা আপনার বাগান বাড়ি কিংবা ছাদ বাগান যেই হোক না কেন, ক্রোটোন ছাড়া আপনি ভাবতেই পারবেন না। কারণ আর এই গাছের একটা পজিটিভ সাইড হচ্ছে এর বিশেষ কিছু খাবার লাগে না, বিশেষ কিছু পরিচর্যা প্রয়োজন হয় না, এটা হচ্ছে এর পজিটিভ সাইড। তো যাই হোক, এই ক্রোটনটাকে আমি নিয়ে সামনে বসলাম কেন, কারণ হচ্ছে এর পাতার যদি ডিজাইনগুলো দেখেন, মনে হবে কাঁচি দিয়ে কেটে কেটে আলাদা আলাদা করা হয়েছে এবং প্রত্যেকটার ধরন কিন্তু আলাদা, কেউ কারো মতো নয় এরকম মনে হয়। আর এটা যদি রোদে থাকে তো একটু হলুদ ভাবটা বেশি ফুটে ওঠে, একটু ছায়াতে থাকলে সবুজ ভাব থাকবে, এটা বারবার বলছি। তো এখন হঠাৎ করে ভিডিও করার উদ্দেশ্য হলো এই গাছের গোড়াতে কিছু আগাছা হয়, কিছু তুলেছি আর কিছু এখনও রয়েছে ফান জাতের জিনিসগুলো। তো এটাতে খাবার আপনি যদি ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করে সেপ সাইজ করার সময় যদি আপনি একবার খাবার দেন তা সারা বছরই চলবে। তবে বর্ষার সময় যদি একবার কম্পোস্ট দিতে পারেন তাহলে গাছগুলো কিন্তু নবযৌবন পেয়ে যায়, ঠিক সেরকম হবে। তো আমি এটা একটু আগাছাড়া তুলে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা, আমি এই আগাছা নির্মোচন করে দিয়েছি। এবার একটু খাবার যেটা দেবো সেটা হচ্ছে এখানে একটা মিক্সড খাবার করেছি। মিক্সড খাবার বলতে এদের খাবার তেমন কিছু লাগে না। আপনি মূল যে খাবারটা দেবেন হয়তো গোবর সার, শহরের মানুষ যদি গোবর সার না পাস কম্পোস্ট পেয়ে যাবেন নার্সারিতে, এই কম্পোস্ট অবশ্যই দেবেন। একটু কোকোপিট মেশালাম, কারণ হচ্ছে এই গাছ ময়েস্ট পছন্দ করে। তো এখন বর্ষাকাল কিন্তু যাতে এটা তো দীর্ঘদিন এরা জৈব সারগুলো দীর্ঘদিন কাজ করে, বর্ষার পরেও যেন একটা ময়েস্ট ধরে রাখে, যেন কোকোপিটটা দিয়ে দিতে হবে একটুখানি। আর মিডিয়া তৈরি করার সময় অবশ্যই বালি দিয়ে ওয়েল ড্রেনেজ করবেন, পচা কোনো এমন কিছু দেবেন না যেটা গাছের পচে যেতে পারে বা জল ধরে রাখতে পারে, এরকম কোনো কিছু দেবেন না। বালিটা ভালো দেবেন আর কম্পোস্ট দেবেন, গার্ডেন সয়েল 60-70% দিয়ে দেবেন, বিরাট কোনো খাবার লাগে না। তো আমি এখানে যা দিয়েছি একটু বলে দিই, গোবর সার দিইনি আমি, কম্পোস্ট দিয়েছি, তার সঙ্গে একটু কোকোপিট দিয়েছি। একে আমি নিম খোলও একটু দিলাম, কারণ বর্ষাকালে একটু নিম খোল খুব জীবাণুগুলো মেরে ফেলে এবং ব্যাকটেরিয়া ধ্বংস করে, তাছাড়া পরবর্তীতে এরা সার হিসাবে কাজ করে। তো বন্ধুরা, এটার আমি সম্পূর্ণ দেবো না, দুটো গাছে দেবো বলে আমি একদিকে ফেলে দিলাম। আর এটাকে একটা নিড়ানি দিয়ে যদি আমি মাটির সঙ্গে মিশিয়ে দিই তাহলে খুবই ভালো কাজ হয়। তো একটুখানি মাটিগুলো আলগা করে দিলাম। আর এই বর্ষার সময় এটা করলে আপনাকে আর এই বছর আর খাবারই দিতে হবে না, মানে একেবারে সেই ফেব্রুয়ারি মাসে কাটাই ছাটাই যখন সেপ সাইজ করবেন তখন দিলেই হবে। এই যে গাছের শেকড় উঠে আসছে, এর মানে কিছু খাবারের অভাব পড়েছে গাছের, এটা একটা লক্ষণ। যাই হোক, এতটুকু দিলেই, এক মুঠ দিলেই যথেষ্ট। বৃষ্টির জলই মোটামুটি বর্ষাকালে কাজ করে দেয় খাবারের। লাস্ট একটা পয়েন্ট আমি বলবো, তারপরে ভিডিওটা শেষ করব। এর প্রপাগেশন, যদিও এই গাছটা ঠিক প্রপাগেশন না থাকলেও অন্য অন্য গাছের আছে। প্রপাগেশন বলতে একটা ডাল কেটে যদি আপনি গ্রোয়িং ব্যাগে বসিয়ে দেন, যেমন দেখতে পাচ্ছেন এইটা একটা ক্রোটোন এবং এটাকে গ্রোয়িং ব্যাগে বসেছি, একটু অনেকটা জঙ্গল হয়েছে। যাই হোক, এখন আমি পটিং করবো না, সেপ্টেম্বরে করব। আর একটা পদ্ধতি হচ্ছে যদি আপনি এই ডালগুলোকে কেটে নিয়ে আপনি জলের মধ্যে রেখে দেন, তাহলেও কিন্তু প্রচুর শেকড় হয়ে যাবে, সেটা আমি দেখে দিচ্ছি। এই যে দেখুন কত শেকড় হয়েছে এবং গাছগুলো বসানোর মতন হয়ে গেছে, সেপ্টেম্বরে বসাবো আগেই বলেছি। তো বন্ধুরা আজ এতটুকুই, আশা করি আপনাদের কিছু উপকার যদি আসবে, আর যদি উপকারে আসে তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং পারলে শেয়ার করবেন। আগামীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।